শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। দশ বছরেও হয়নি ব্লগার নিলয় হত্যার বিচার। স্বামীর আওয়ামী লীগের সভায় উপস্থিতির অভিযোগে আটক মেজর সাদিকের স্ত্রীর পাঁচ দিনের রিমান্ড। মার্কিন শুল্কের মুখে ব্যাপক হারে কমতে পারে ভারতের রপ্তানি, ক্ষতির মুখে তৈরি পোশাক খাত। ফিফা র্যাঙ্কিংয়ে মেয়েদের রেকর্ড, এগিয়েছে চব্বিশ ধাপ। এবার শুনবেন অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ব্লগার নীলাদ্রি চট্টোপাধ্যায় ওরফে নিলয় নীল হত্যা মামলার বিচার দশ বছরও পায়নি তার পরিবার। আসামি পক্ষ চাইছে মামলাটার বিচারটা যেন দ্রুত শেষ হয়, মেলে ন্যায় বিচার। যুদ্ধাপরাধের বিচার দাবিতে গড়ে ওঠা গণজাগরণ আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত নীলাদ্রি স্টেশন ব্লগে লিখতেন নিলয় নীল নামে। লেখালেখির কারণে খুন হওয়ার কিছুদিন আগে থেকে হুমকি পাচ্ছিলেন তিনি। নিরাপত্তাহীনতার কথা জানিয়ে হত্যাকাণ্ডের আড়াই মাস আগে জিডি করতে গেলেও থানা তা নেয়নি বলে ফেসবুকে এক পোস্টে লিখে যান তিনি। ঢাকার খিলগাঁওয়ের পূর্বগরান টেম্পো স্ট্যান্ডের কাছে আট নম্বর রোডের একশো সাতষট্টি নম্বরের পাঁচতলা ভবনের পঞ্চম তলায় থাকতেন তিনি। দেশজুড়ে উগ্রবাদীরা একের পর এক টার্গেট কিলিং শুরু করার পর দু হাজার পনেরো সালের সাত আগস্ট শুক্রবার ছুটির দিনে দুপুরে সেই বাড়িতে হামলা চালিয়ে সাতাশ বছর বয়সী নিলয়কে খুন করা হয়। ওই দিন রাতেই তার স্ত্রী আশামণি খিলগাঁও থানায় অচেনা চারজনকে আসামি করে মামলা করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত নতুন শুল্ক কার্যকর হয়েছে। প্রশাসনের নতুন শুল্ক নীতির ফলে ডজনের বেশি দেশ এখন যুক্তরাষ্ট্রে তাদের রপ্তানি পণ্যের উপরে অতিরিক্ত করের মুখোমুখি হচ্ছে। যুক্তরাষ্ট্রের সময় বৃহস্পতিবার রাত বারোটা এক মিনিটে পাল্টা শুল্ক কার্যকর হয়েছে। ভারতের গবেষণা প্রতিষ্ঠান জিটিআরআই বলেছে, অতিরিক্ত মার্কিন শুল্কের ফলে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের দাম আরও অনেকটা বেড়ে যাবে। এর প্রভাবে রপ্তানি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। নতুন শুল্কের ফলে জৈব রাসায়নিক খাতে অতিরিক্ত চুয়ান্ন শতাংশ শুল্ক আরোপিত হবে। আরও যেসব খাতে উচ্চ হারে শুল্ক আরোপ হবে তার মধ্যে রয়েছে কার্পেট, নিট পোশাক, তাঁত বস্ত্র, তৈরি টেক্সটাইল, হীরা, সোনা ও গয়না, যন্ত্রপাতি ও যান্ত্রিক সরঞ্জাম, আসবাব, গদি ও ম্যাট্রেস, একত্রিশে জুলাই ঘোষিত এই পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক কার্যকর হয়ে গেছে সাত আগস্ট ভারতীয় সময় সকাল নটা তিরিশ মিনিট থেকে। আরও একটি অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর হবে সাতাশ আগস্ট থেকে। এই শুল্ক আগের আমদানি শুল্কের উপর আরোপিত হবে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারত ও যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় বাণিজ্য হয়েছে একশো একত্রিশ দশমিক আট বিলিয়ন বা তেরো হাজার একশো আশি কোটি মার্কিন ডলার। এর মধ্যে ভারতের রপ্তানি ছিয়াশি দশমিক পাঁচ বিলিয়ন বা সাতাশি হাজার ছশো পঞ্চাশ কোটি ডলার এবং আমদানি পঁয়তাল্লিশ দশমিক তিন বিলিয়ন বা চার হাজার পাঁচশো তিরিশ কোটি ডলার। এনডিটিভির সংবাদে বলা হয়েছে, যেসব খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সেগুলো হলো বস্ত্র বা পোশাক, রত্ন ও গয়না, চিংড়ি, চামড়া ও জুতা, রাসায়নিক, বৈদ্যুতিক ও যান্ত্রিক যন্ত্রপাতি। আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় সম্পৃক্ততার অভিযোগে আলোচিত মেজর সাদিকুল হকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার তাকে আদালতে হাজির করে মামলা তদন্ত কর্মকর্তা সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহ তার জামিন আবেদন নামঞ্জুর করে পাঁচ দিনের রিমান্ডের আদেশ দেন। রাজধানীর একটি কনভেনশন সেন্টার ভাড়া করে গেরিলা প্রশিক্ষণ আয়োজন পরিকল্পনায় জড়িত থাকার অভিযোগে গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা, বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা ও মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনকে বারোই জুলাই গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদের সূত্রে জানা যায়, ওই গোপন বৈঠক ও প্রশিক্ষণ আয়োজনের মূল হোতা ছিলেন সেনাবাহিনীর মেজর সাদিকুল হক। এর সঙ্গে তার স্ত্রী সুমাইয়া জাফরিনও জড়িত ছিলেন বলে জানা যায়। প্রথম দিকে সুমাইয়াকে পুলিশের সহকারী সুপার বলা হলেও পরে পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয়, এই নামে কোনো নারী কর্মকর্তা সেই বাহিনীতে নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আব্দুল কাদের অভিযোগ করেছেন, সত্য প্রকাশ করার পর থেকেই শিবিরের নেতাকর্মীরা তাকে ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়নকারী হিসাবে অপপ্রচার চালাচ্ছেন। রাতে নিজের ব্যক্তিগত ফেসবুক পোস্টে আব্দুল কাদের লিখেন, আমি যখন দলীয় অপকর্ম ও অপরাজনীতির বিরুদ্ধে প্রমাণসহ তথ্য তুলে ধরেছি, তখন যুক্তির জবাব না দিয়ে আমার উপর অপপ্রচার শুরু হয়েছে। তিনি বলেন, আমি নাকি ছাত্রলীগ, নাকি ডাকসুর জন্য এসব করি, এমন ভিত্তিহীন প্রচারে শিবির জড়িত। আব্দুল কাদের আরও বলেন, হাসিনা সরকারের সময় হলে থাকতে পারিনি, জেল হামলার শিকার হয়েছি, একাডেমিক ইয়ার লস হয়েছে, তবুও লড়াই ছাড়িনি। অর্থনৈতিক সংকট থাকা সত্ত্বেও কখনও কারো কাছে সহায়তা চাননি বলে উল্লেখ করে তিনি বলেন, সত্য প্রকাশে কখনো পিছপা হইনি আর হবও না।
গণ অভ্যুত্থানের এক বছর পরেও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পড়ে থাকা ছয়টি অজ্ঞাতনামা মরদেহ বৃহস্পতিবার আঞ্জুমান মফিদুল ইসলামের কাছে হস্তান্তর করা হয়েছে। দীর্ঘ সময়েও কেউ মরদেহগুলোর খোঁজে না আসায় এবং পরিচয় শনাক্ত না হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। ঢামেক সূত্রে জানা গেছে, মরদেহগুলোর মধ্যে পাঁচজন পুরুষ ও একজন নারী। তাদের মধ্যে একজনের নাম জানা গেছে এনামুল। বাকিদের পরিচয় এখনও অজ্ঞাত। তবে ভবিষ্যতের জন্য মরদেহগুলোর ডিএনএ নমুনা সংরক্ষণ করা হয়েছে। চলতি বছরের দশ জানুয়ারি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল থেকে প্রকাশিত তথ্য অনুযায়ী মরদেহগুলোর ময়নাতদন্তে পাঁচজনের মৃত্যু আঘাতজনিত হিসাবে উল্লেখ করা হয়েছে। এনামুলের মৃত্যুর কারণ হিসাবে বলা হয়েছে ওপর থেকে নিচে পড়ে মৃত্যু। সংশ্লিষ্ট সূত্র বলছে, মরদেহগুলো দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে গণ অভ্যুত্থানের সময় উদ্ধার করা হয় বলে ধারণা করা হচ্ছে। তবে পরিচয় শনাক্তের অনিশ্চয়তার কারণে আইনগত প্রক্রিয়া অনুসরণ করেই বেওয়ারিশ হিসাবে দাফনের ব্যবস্থা নেওয়া হলো। দীর্ঘ তিন বছর পর উৎপাদনে ফেরার মাত্র তিন দিনের মাথায় আগুন লেগে ফের বন্ধ হয়ে গেছে চট্টগ্রামের রাউজান তাপবিদ্যুৎ কেন্দ্র। বুধবার বিকেলে কেন্দ্রটির দুই নম্বর ইউনিটের ব্যাটারি কক্ষে বিস্ফোরণের পর আগুন ছড়িয়ে পড়লে বিদ্যুৎ উৎপাদন স্থগিত করে দেওয়া হয়। বিদ্যুৎ কেন্দ্রটিতে বিদ্যুৎ কেন্দ্রটিতে গতকাল বিকেল তিনটার দিকে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে রাউজান ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে প্রায় দেড় ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। বিদ্যুৎ কেন্দ্রের সূত্র জানায়, চারশো চল্লিশ মেগাওয়াট সক্ষমতার বিদ্যুৎ কেন্দ্রটি প্রায় তিন বছর বন্ধ থাকার পর গত রোববার চালু করা হয়েছিল। দুর্ঘটনার আগ পর্যন্ত কেন্দ্রটির দুই নম্বর ইউনিট থেকে একশো আশি মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছিল। দেশে শিশুদের রক্তে সীসার উপস্থিতি উদ্বেগজনক উল্লেখ করে দূষণ থেকে বাঁচাতে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক উদারময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবি। বাংলাদেশে সীসা দূষণ প্রতিরোধ, অগ্রগতি ও চ্যালেঞ্জ শীর্ষক এক বিশেষ আলোচনা সভা থেকে এই আহ্বান জানানো হয়। সভার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের সীসা দূষণের ব্যাপকতা ও ভয়াবহতা তুলে ধরা এবং এর থেকে মুক্তির উপায়গুলো আলোচনা করা।
আইসিডিডিআরবির অ্যাসিস্ট্যান্ট সায়েন্টিস্ট ডাক্তার জেসমিন সুলতানা দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ঢাকায় পরিচালিত একটি সাম্প্রতিক গবেষণার প্রাথমিক ফলাফল তুলে ধরেন। ওই গবেষণায় দুই থেকে চার বছর বয়সী পাঁচশো জন শিশুকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তিনি জানান, আটানব্বই শতাংশ শিশুর রক্তে সিডিসির উদ্বেগজনক মাত্রা প্রতি লিটারে পঁয়ত্রিশ মাইক্রোগ্রামের চেয়ে বেশি সীসার উপস্থিতি পাওয়া গেছে। মানি লন্ডারিং প্রতিরোধ আইনের মামলায় যুবলীগের কথিত নেতা ও ঠিকাদার এস এম গোলাম কিবরিয়া শামীম ওরফে জি কে শামীমকে দশ বছরের সাজা থেকে খালাস দিয়েছে হাইকোর্ট। তার আপিল আবেদনের চূড়ান্ত শুনানি করে বিচারপতি এ এস এম আব্দুল মবিন ও বিচারপতি জাবিদ হোসেনের বেঞ্চ বৃহস্পতিবার এই রায় দেয়। আদালত দু হাজার তেইশ সালের সতেরোই জুলাই এই মামলায় জি কে শামীমকে দশ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছিলেন। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরলে জি কে শামীমের উত্থান হয়। তিনি নিজেকে যুবলীগের নেতা দাবি করলেও আওয়ামী লীগের এই সহযোগী সংগঠনটি তা অস্বীকার করে। জঙ্গি সন্ত্রাসবাদ ও দুর্নীতির অভিযোগে করা গুরুত্বপূর্ণ মামলার আসামিদের শুনানির জন্য এখন থেকে আদালতে হাজির হতে হবে না। ভিডিও কলের মাধ্যমে কারাগারে বসেই তারা মামলা শুনানিতে অংশ নিতে পারবেন। সেজন্য ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে প্রস্তুত করা হয়েছে ডিজিটাল কোর্টরুম। আদেশে বলা হয়, ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে অনেক চাঞ্চল্যকর মামলাসহ গুরুত্বপূর্ণ মামলা বিচারাধীন। এসব মামলায় প্রতিদিন কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার ও কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে অনেক আসামিকে বিভিন্ন বাহনে আনা নেওয়া করা হয়। আসামিদের মধ্যে জঙ্গিসহ ভয়ঙ্কর সন্ত্রাসী ও রাজনৈতিক দুর্বৃত্তায়নের অভিযোগে দুর্নীতির অভিযোগের অনেক আসামি রয়েছে, যাদের আদালতে আনা নেওয়া আনা নেওয়ার ক্ষেত্রে প্রায়শই নিরাপত্তা ঝুঁকি দেখা দেয়। তাছাড়া আসামিদের অনেকের প্রতি জনগণের প্রচণ্ড ক্ষোভ থাকায় আদালত প্রাঙ্গণে তার বহিঃপ্রকাশ ঘটানোর চেষ্টা করে। সাম্প্রতিক সময়ে আদালতে আনার পর বিচারাধীন আওয়ামী লীগ নেতাদের, এমনকি বিচারকদের উপরও হামলার ঘটনা ঘটেছে। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন কাজের অর্থ আত্মসাতের অভিযোগে সাবেক উপাচার্য নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, দুদকের মামলায় বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটার দিকে মোহাম্মদপুরের বাসা থেকে কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়।
মিয়ানমারে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে দারুণ নৈপুণ্যের পুরস্কার র্যাঙ্কিংয়ে পেল বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। আজ প্রকাশিত নারী ফুটবলে ফিফার সর্বশেষ হালনাগাদ র্যাঙ্কিংয়ে চব্বিশ ধাপ এগিয়েছে বাংলাদেশ। এগারোশো উনআশি দশমিক আট সাত রেটিং পয়েন্ট নিয়ে বাংলাদেশ উঠে এসেছে একশো চারতম স্থানে। বাংলাদেশের মেয়েদের রেটিং পয়েন্ট বেড়েছে আশি দশমিক পাঁচ এক। ফিফা জানিয়েছে, এবারের হালনাগাদ র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি এগোনো দল বাংলাদেশ। সবচেয়ে বেশি পয়েন্টও অর্জন করেছে বাংলাদেশ দল। বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।